বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। ব্যর্থতা কোনো শেষ নয়, বরং এর মাঝেই লুকিয়ে আছে সফলতার সিঁড়ি। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবন এক দীর্ঘ সফর। এই সফরে কখনো আলো, কখনো অন্ধকার, কখনো আনন্দ, কখনো কষ্ট। কিন্তু এক জিনিস কখনো বদলায় না, সেটি হল চেষ্টা। মানুষ যতক্ষণ চেষ্টা করে ততক্ষণ সে বেঁচে থাকে। ব্যর্থতা তার জীবনের একটি অধ্যায়, কিন্তু কোনোভাবেই শেষ নয়। বরং ব্যর্থতা হল সেই দরজা যার ভেতর দিয়ে প্রবেশ করেই মানুষ সফলতার রাজপথে পৌঁছে যায়। যেমনভাবে রাত্রি শেষে ভোর আসে, তেমনি ব্যর্থতার পরই আসে সফলতার সুবাস। যে মানুষ ব্যর্থতার ভেতর থেকেও আশা হারায় না, সেই একদিন নিজের জীবনের গল্পে নায়ক হয়ে ওঠে। ব্যর্থতার প্রকৃত অর্থ। আমরা সাধারণত মনে করি ব্যর্থতে মানে সব শেষ, কিন্তু বাস্তবতা তার উল্টো। ব্যর্থতা আসলে এক ধরনের পরীক্ষা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফসলের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত একশো পঞ্চান্ন। অর্থাৎ ব্যর্থতা কোনো শাস্তি নয়, এটি এক শিক্ষণীয় ধাপ। আল্লাহ আমাদের এই ব্যর্থতার মাধ্যমে শেখান কিভাবে আরও শক্ত হতে হয়, কিভাবে অন্তরের অহং ভাঙতে হয় এবং কিভাবে নিজেকে পরিশুদ্ধ করে আবার দাঁড়াতে হয়। ব্যর্থতা মানেই থেমে যাওয়া নয়, বরং এটি হল নতুন করে শুরু করার সুযোগ। ব্যর্থতা থেকে সফলতার পথে ইতিহাসের উদাহরণ। ইতিহাসের প্রতিটি মহান মানুষই ব্যর্থতার মুখ দেখেছে। নবী ইউসুফ আলাইহিসসালামকে ভাইয়েরা কূপে ফেলে দিয়েছিল, তিনি দাস হিসেবে বিক্রি হয়েছিলেন। কিন্তু একসময় আল্লাহ তাকে মিশরের রাজকোষের দায়িত্ব দিলেন। ব্যর্থতার গভীর অন্ধকার থেকেই তিনি সফলতার সর্বোচ্চ আলোয় পৌঁছেছিলেন। নবী মুসা আলাহিউসাল্লামকে মিশর থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন, কিন্তু আল্লাহ তাকেই ফেরাউন নামক শক্তিশালী শাসকের পতনের মাধ্যম বানিয়েছিলেন।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও অসংখ্য ব্যর্থতা ছিল। তায়েফে পাথর ছোড়া, উহুদের যুদ্ধের ক্ষতি, মক্কার অবরোধ, কিন্তু তিনি কখনো হার মানেননি। একদিন তিনিই বিজয়ীর বেশে মক্কায় প্রবেশ করেন, ক্ষমা করেন তার শত্রুদের আর দুনিয়াকে শেখান মহান বিজয়ের আসল মানে। ব্যর্থতা তাদের ধ্বংস করেনি, বরং শানিত করেছে। আল্লাহর পরিকল্পনা ব্যর্থ হয় না। মানুষের পরিকল্পনা অনেক সময় ভেঙে যায়, কিন্তু আল্লাহর পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না। আমরা যখন কোনো কাজে ব্যর্থ হই, তখন হতাশ হয়ে ভাবি সব শেষ। অথচ আল্লাহর কাছে হয়তো আমাদের জন্য আরও ভালো কিছু লেখা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার সব অবস্থাই কল্যাণকর। যদি সে কষ্টে পড়ে, ধৈর্য ধরে, তাতেও কল্যাণ। আর যদি সে সুখে থাকে, কৃতজ্ঞ হয়, তাতেও কল্যাণ। অর্থাৎ ব্যর্থতাও একজন মুমিনের জন্য কল্যাণ বয়ে আনে, যদি সে ধৈর্য ধরে এবং আল্লাহর প্রতি আস্থা রাখে। ব্যর্থতার মাধ্যমে অন্তরের পরিশুদ্ধি। ব্যর্থতা আমাদের ভেতরকার অহংকার ভেঙে দেয়। যখন আমরা পরপর ব্যর্থ হই, তখন বুঝতে পারি আসলে আমরা কিছুই না, সবই আল্লাহর হাতে। এই উপলব্ধি মানুষকে বিনয়ী করে, তার আত্মাকে পরিশুদ্ধ করে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি ব্যর্থতা থেকে শিক্ষা নেয় না, সে কখনো সফল হতে পারে না। ব্যর্থতা আমাদের শেখায় নিজের দুর্বলতা চিনতে, নতুন ভাগে চিন্তা করতে, অন্যদের প্রতি সহানুভূতিশীল হতে এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখতে। ব্যর্থতার ভয় জয় করো। যে মানুষ ব্যর্থতার ভয় করে, সে কখনো বড় কিছু করতে পারে না। ভয়ই মানুষকে থামিয়ে দেয়, আর থেমে যাওয়া মানেই হেরে যাওয়া। একজন মুসলিম কখনো ভয় পায় না, কারণ সে জানে তার রাব্বুল আলামিন সব কিছু দেখছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
যদি তোমরা আল্লাহর ওপর সত্যিকার ভরসা রাখতে পারতে, তাহলে তোমাদের রিজিক সেইভাবে দেওয়া হতো যেমনভাবে পাখিকে দেওয়া হয়। সকালবেলায় তারা খালি পেটে বের হয় আর ফিরে আসে পরিপূর্ণ পেট নিয়ে। তিরমিজি। অর্থাৎ তুমি শুধু চেষ্টা করো, ব্যর্থতা আসুক, ভয় করো না। আল্লাহর পরিকল্পনা তোমার পক্ষে কাজ করছে।
জীবনের সিঁড়ি হল ব্যর্থতা। ভাবো একবার, সিঁড়ি বেয়ে উপরে উঠতে গেলে এক ধাপ না উঠলে আরেক ধাপে যাওয়া যায় কি? যায় না। জীবনের ক্ষেত্রেও তাই। প্রতিটি ব্যর্থতা একটি ধাপ যা তোমাকে উপরের স্তরে তুলছে। তুমি হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু ভবিষ্যতে ফিরে তাকালে বলবে, আলহামদুলিল্লাহ, আমি তখন ব্যর্থ হয়েছিলাম, না হলে আজকের আমি তৈরি হতো না। আল্লাহ আমাদেরকে ধীরে ধীরে গড়েন। তিনি কখনো একসাথে বড় সাফল্য দেন না, বরং একটার পর একটা পরীক্ষার মধ্য দিয়ে আমাদের প্রস্তুত করেন। ব্যর্থতা থেকে পুনরুজ্জীবনের দোয়া। যখন মন ভেঙে যায়, তখন একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দোয়াটি পড়ো। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান ওয়া আনতা তাজআলুল হাজনা ইজা শি'তা সাহলান। অর্থাৎ, হে আল্লাহ, আপনি ছাড়া কোনো কিছুই সহজ নয়, আপনি চাইলে কঠিনকেও সহজ করে দেন। সহি ইবন হিব্বান। এই দোয়া পড়লে মন শান্ত হয়, ভরসা ফিরে আসে, আর মানুষ নতুন করে শুরু করার শক্তি পায়। ব্যর্থতার পর করণীয়। এক, নিজেকে দোষ দিও না। ব্যর্থতা মানেই তুমি খারাপ নও, বরং তুমি চেষ্টা করেছ। দুই, পর্যালোচনা করো, কোথায় ভুল হয়েছিল তা খুঁজে বের করো। তিন, আল্লাহর ওপর ভরসা রাখো, তিনি চাইলে আজকের ব্যর্থতাকে আগামীকালের সফলতা বানিয়ে দেবেন। চার, ইতিবাচক মানুষদের সাথে থাকো, যারা তোমাকে সাহস দেবে, হতাশ করবে না। পাঁচ, ছোট পদক্ষেপ নাও। একবারে সবকিছু পাল্টে ফেলার চেষ্টা না করে ধীরে ধীরে এগিয়ে যাও। ব্যর্থতার পর আল্লাহর পুরস্কার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথেই আছে স্বস্তি। সূরা শরহ আয়াত নয় দশমিক পাঁচ ছয়। একটি কষ্ট কখনো একা আসে না, এর সঙ্গে লুকিয়ে থাকে দুটি স্বস্তি। তাই ব্যর্থতা মানে আসলে আশার বার্তা। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য ধরে, তার জন্য আল্লাহ এমন দরজা খুলে দেন যা সে কখনো কল্পনাও করতে পারেনি। বাস্তব জীবনের শিক্ষা। ভাবো একবার, যদি থমাস এডিসন প্রথমবারই হাল ছেড়ে দিতেন, তাহলে আজ হয়তো পৃথিবীটা আলোই থাকত না। যদি নবী ইউসুফ আলহিওয়াসাল্লাম কারাগারে হতাশ হয়ে পড়তেন, তাহলে কখনো রাজকোষের দায়িত্ব পেতেন না। যদি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে অপমানের পর থেমে যেতেন, তাহলে ইসলাম আজ এই পৃথিবীতে আলো ছড়াতে পারত না। প্রতিটি ব্যর্থতা এক একটি পাথর, যা দিয়ে তুমি তোমার ভবিষ্যতের প্রাসাদ তৈরি করছ। আল্লাহ তোমার সাথে আছেন।
ব্যর্থতা কখনো তোমার শত্রু নয়, বরং এটি তোমার শিক্ষক। এটি তোমাকে গড়ে তুলছে, তোমার হৃদয়কে পরিশুদ্ধ করছে, তোমাকে সেই মানুষ বানাচ্ছে যাকে আল্লাহ সফলতার যোগ্য মনে করেন। তুমি যদি আজ ব্যর্থ হও, তাতে ভয় নেই। আল্লাহর দরজায় সেজদা দাও, বলো, হে আল্লাহ, আমি হেরে যাইনি, আমি শিখছি। একদিন তুমি দেখবে, এই ব্যর্থতার রাতের পর তোমার জীবনে এমন এক ভোর আসবে যেখানে সূর্যের আলোয় আল্লাহর রহমত ঝলমল করবে। যে আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহ তার জন্যই যথেষ্ট। সূরা আত-তালাক, আয়াত নম্বর পঁয়ষট্টি তিন। ব্যর্থতা কোনো শেষ নয়, বরং এটি সফলতার প্রথম সিঁড়ি। হয়তো আজ তোমার পথ কঠিন, চোখে পানি, হৃদয়ে ভয়, কিন্তু বিশ্বাস রাখো, এই অন্ধকার তোমার পথের শেষ নয়, বরং আল্লাহর আলোকিত ভবিষ্যতের প্রস্তুতি। তুমি শুধু একবার সাহস করে উঠে দাঁড়াও, বলো, আমি ব্যর্থ নই, আমি তৈরি হচ্ছি। ব্যর্থতা কোনো শেষ নয়, বরং সফলতার সিঁড়ি।
প্রথম পর্বে আমরা দেখেছিলাম, ব্যর্থতা আসলে শেষ নয়, বরং নতুন পথ চলার শুরু। এ পর্বে আমরা শিখব কিভাবে ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আবার দাঁড়াতে হয় এবং কিভাবে আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে নিজের জীবনকে নবভাবে গড়ে তুলতে হয়। ব্যর্থতার পর জীবন যেন এক শূন্য পাতা। তুমি চাও তো আবার লিখে নিতে পারো নতুন গল্প, একটা গল্প যেখানে কান্নার বদলে থাকবে কৃতজ্ঞতা, পরাজয়ের বদলে থাকবে আল্লাহর উপর নির্ভরতা। ব্যর্থতার পর আত্মবিশ্বাস ফিরিয়ে আনা। যখন কেউ একের পর এক ব্যর্থ হয়, তখন তার মনে ভয়, হতাশা আর আত্মদ্বন্দ্ব কাজ করে। সে ভাবতে থাকে, আমার দ্বারা কিছু হবে না। কিন্তু মনে রেখো, আল্লাহ তোমাকে অপূর্ণ নয়, পরিপূর্ণভাবে সৃষ্টি করেছেন। কুরআনে আল্লাহ বলেন, আমি মানুষকে সর্বোত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। অর্থাৎ তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা ব্যর্থতার চেয়েও বড়। এই শক্তি তখনই প্রকাশ পায় যখন তুমি আল্লাহর উপর ভরসা রেখে নতুন করে শুরু করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ব্যর্থতার শিক্ষণীয় দিক। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দেখি, তাহলে বুঝব তার জীবনে কত ব্যর্থতা, কত প্রতিকূলতা এসেছে, কিন্তু তিনি কখনো হতাশ হননি। তায়েফে যখন শিশু ও বৃদ্ধরা তাকে পাথর মেরেছিল, তখনও তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, যদি তুমি আমার উপর রুষ্ট না হও, তবে এইসব কষ্টের পরোয়া করি না। এই দোয়া প্রমাণ ভরে ব্যর্থতা বা অপমান মানুষকে ভেঙে ফেলে না, বরং তাকে আল্লাহর দিকে ফিরিয়ে দেয়। তার জীবনের প্রতিটা কষ্ট ছিল আসলে একটি প্রশিক্ষণ, যাতে তিনি পুরো মানবজাতির নেতা হতে পারেন।
ব্যর্থতার আড়ালে লুকানো রহমত। মানুষের চোখে যা ব্যর্থতা, আল্লাহর পরিকল্পনায় তার রহমত হতে পারে। তুমি হয়তো কোনো কাজ চাওনি ব্যর্থ হোক, কিন্তু আল্লাহ জানেন সেটি তোমার জন্য ক্ষতিকর, তাই তিনি সেটি বন্ধ করে অন্য একটি পথ খুলে দেন। কোরআনে আল্লাহ বলেন, তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর হতে পারে। আর তোমরা কোনো কিছু ভালোবাসো, অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর হতে পারে। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত দুইশো ষোলো। এই আয়াতটি আসলে ব্যর্থতার মানসিক চিকিৎসা। এটি বলে দেয়, তুমি যা হারালে কেঁদো না, কারণ হয়তো আল্লাহ তোমাকে আরও ভালো কিছু দিচ্ছেন। ব্যর্থতা থেকে শিক্ষা। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর উপদেশ। হজরত আলী বলেছেন, যে ব্যর্থতাকে ভয় পায় না, সে কখনো পরাজিত হয় না। এই কথাটি গভীর, কারণ ভয়ই হল মানুষের সবচেয়ে বড় শত্রু। ব্যর্থতার ভয় মানুষকে চেষ্টা থেকে বিরত রাখে, কিন্তু যে মানুষ আল্লাহর উপর ভরসা রেখে সাহস করে এগিয়ে যায়, সেই একদিন জিতবে। তিনি আরও বলেছেন, মানুষ তখনই শক্তিশালী হয় যখন সে ব্যর্থতার পরও নিজের লক্ষ্য থেকে পিছিয়ে যায় না। ব্যর্থতা ভাঙে, কিন্তু তৈরি করে। যখন তুমি কোনো বড় কষ্ট বা ব্যর্থতার ভেতর দিয়ে যাচ্ছ, তখন হয়তো মনে হয় সব শেষ, কিন্তু ঠিক সেই সময়ই তোমার আত্মা শক্তিশালী হয়ে ওঠে। যেভাবে আগুনে লোহা পুড়ে আরও দৃঢ় হয়, তেমনি ব্যর্থতা মানুষকে করে দৃঢ়চেতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার জন্য কল্যাণ চান তাকে পরীক্ষার মাধ্যমে পরিশুদ্ধ করেন। সহিহ বুখারী। অর্থাৎ ব্যর্থতা হল আত্মার পরিশুদ্ধি। এটি তোমাকে এমন এক অবস্থায় নিয়ে যায় যেখানে তুমি আর দুনিয়ার প্রশংসায় বাঁচো না, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য বাঁচো। নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের প্রতি বিশ্বাস হারিও না। তুমি যদি আল্লাহর সৃষ্টি হয়ে থাকো, তাহলে তোমার ভেতরেও আছে সেই নূর যা পৃথিবী আলোকিত করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক কাজ নিয়তের উপর নির্ভর করে। সহিহ বুখারী। অর্থাৎ তুমি যদি সৎ নিয়ত নিয়ে চেষ্টা করো, তাহলে তোমার ব্যর্থতাও একদিন সফলতার সিঁড়ি হয়ে যাবে।
ব্যর্থতার পর নতুন সূচনা। যখন সব কিছু হারিয়ে যায়, তখন মনে রেখো, তুমি এখনও আল্লাহকে পাওনি, হারাওনি। তিনি আছেন, তোমার পাশে আছেন। তোমার চোখের জল, তোমার একাকিত্ব, তোমার নিঃশব্দ দোয়া, সবই তিনি শুনছেন। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা গাফির আয়াত চল্লিশের ষাট।
ব্যর্থতার পর সিজদায় পড়ে কান্না করা হল সফলতার প্রথম ধাপ, কারণ আল্লাহর সামনে কান্না কখনো বৃথা যায় না। দোয়া যা ব্যর্থতাকে সফলতায় রূপান্তর করে। যখন মন ভেঙে যায়, তখন এই দোয়াটি পড়ো, রব্বি ইন্নি মগলুবু ফান্তাসির। অর্থ, হে আমার প্রভু, আমি পরাভূত, তাই তুমি সাহায্য করো। সুরা আল কামার আয়াত চুয়ান্নর দশ। এই দোয়াটি নবী নূহ আলাইহি ওয়াসাল্লাম পড়েছিলেন যখন সবাই তার দাওয়াত প্রত্যাখ্যান করেছিল, আর আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছিলেন, তাকে সফল করেছিলেন। তুমি যখন ব্যর্থতার সময় এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ তোমার পথেও নতুন দরজা খুলে দেবেন ইনশাআল্লাহ। ব্যর্থতা তোমাকে বদলে দেয়। ব্যর্থতা শুধু ক্ষতি নয়, এটি পরিবর্তনের একটি সুযোগ। এটি তোমার চিন্তাভাবনা, সিদ্ধান্ত, এমনকি জীবন দৃষ্টিকোণকেও বদলে দেয়। তুমি বুঝতে শেখো আসল সুখ কোথায়, কোন জিনিসটি প্রকৃত গুরুত্বপূর্ণ, কার উপর নির্ভর করা যায়। অর্থাৎ ব্যর্থতা তোমাকে জ্ঞানী করে তোলে, যা কোনো সফলতা শেখাতে পারে না। আল্লাহর উপর তাওয়াক্কুল। তাওয়াক্কুল মানে শুধু মুখে বলা নয় যে আল্লাহর উপর ভরসা রেখেছি, বরং এটি হল হৃদয়ের এক অবিচল বিশ্বাস, যা কিছু ঘটছে তা আল্লাহর হিকমতের মধ্যেই ঘটছে। যদি তুমি এই বিশ্বাস রাখতে পারো, তবে ব্যর্থতা তোমাকে দুঃখ দেবে না, বরং শিক্ষা দেবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত পঁয়ষট্টির তিন। তোমার জীবনে যতই দেরি হোক, যত বারই ব্যর্থ হও, বিশ্বাস রাখো আল্লাহর কাছে তোমার সময় নির্ধারিত আছে। ব্যর্থতার পর তিনটি করণীয়। এক, ধৈর্য বা সাবার। ধৈর্যই সফলতার মূল। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা আয়াত একশো তিপ্পান্ন। দুই, দোয়া বা দুই। প্রতিটি ব্যর্থতার পর দোয়া করো, হে আল্লাহ, আমার পথ সহজ করে দাও, আমার মনকে দৃঢ় করো। তিন, পরিশ্রম বা আমাল। শুধু দোয়া নয়, পুনরায় চেষ্টা করো, কারণ আল্লাহ বলেন, মানুষের জন্য তেমনই ফল আছে যেমন চেষ্টা সে করে। সূরা আন-নাজম আয়াত উনচল্লিশের উনচল্লিশ।
ব্যর্থতা থেকে বিজয়ের গল্প। মদিনার যুদ্ধে মুসলমানরা একসময় পরাজিত হচ্ছিল, তবুও তারা থেমে যাননি। উহুদের ময়দানে হারার পরও তারা পুনরায় লড়েছেন আর পরের যুদ্ধে পেয়েছেন বিজয়। এভাবেই আল্লাহ ব্যর্থতার মধ্যে দিয়ে বিজয়ের স্বাদ দেন, কারণ যদি মানুষ কখনো হার না মানে, তবে কোনো পরাজয় তাকে হারাতে পারে না। ব্যর্থতার সময় নিজেকে মনে করিয়ে দাও, আমার পরিকল্পনা নয়, আল্লাহর পরিকল্পনাই শ্রেষ্ঠ। এই কষ্ট হয়তো আমার আত্মাকে গড়ছে। আমি ব্যর্থ নই, আমি প্রস্তুত হচ্ছি। একদিন এই সময়ের জন্য আমি কৃতজ্ঞ থাকব। এই কথাগুলো প্রতিদিন নিজেকে বলো, তোমার মন ধীরে ধীরে দৃঢ় হয়ে উঠবে। শেষ কথা, ব্যর্থতা নয়, প্রস্তুতির সময়। তুমি যদি আজ ব্যর্থ হও, তার মানে এই নয় যে তোমার গল্প শেষ, বরং আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন এমন এক সফলতার জন্য যা তুমি এখনও কল্পনাও করতে পারছ না। তুমি যত বেশি ব্যর্থ হয়েছ, তত বেশি শক্তিশালী হয়েছ। তুমি যত বেশি কেঁদেছ, তত বেশি হৃদয় আল্লাহর কাছে নরম হয়েছে। আর যে হৃদয় আল্লাহর কাছে নরম হয়, তার জন্যই আল্লাহ দরজা খুলে দেন। প্রিয় বন্ধু, ব্যর্থতা কোনো অভিশাপ নয়, এটি আল্লাহর রহমতের ছায়া। তুমি যদি ধৈর্য ধরো, দোয়া করো আর আবার উঠে দাঁড়াও, তবে একদিন তুমি নিজেই দেখবে তোমার ব্যর্থতাই তোমার সফলতার সিঁড়ি হয়ে উঠেছে। তখন তুমি আল্লাহর সামনে মাথা নত করে বলবে, আলহামদুলিল্লাহ, আপনি আমাকে ব্যর্থ করেননি, আপনি আমাকে শিখিয়েছেন। হে আল্লাহ, আমাদেরকে সঠিক ঈমান ও ধৈর্যের সাথে চলার তৌফিক দান করো এবং প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে ধর্মকর্ম চালিয়ে যাওয়ার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এরকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।